প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা BTV news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন 53তম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর আজকে শুভ উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর আজকের এই খেলায় দেখতে পাচ্ছেন উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা তারা কিন্তু বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছে। তার মধ্যে একটি খেলা দেখতে পাচ্ছেন এই খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের যে মাঠ রয়েছে সেই মাঠের পশ্চিম প্রান্ত, অর্থাৎ যে স্কুল মার্কেটের পূর্ব পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। তো দর্শক, 2 দিন যাবৎ এই শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করেছে। এটি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। সারাদিন 10টায় কিন্তু আমরা দেখেছি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার কামরুজ্জামান সোহেল। আর উপস্থিত ছিলেন খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলাম। আর উপস্থিত ছিলেন সমসপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরীফুজ্জামান বিল্লু। আরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী উপস্থিত ছিলেন। তার মধ্যে আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভলিবল খেলা হচ্ছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন বালিকাদের ভলিবল খেলা অনুষ্ঠিত হচ্ছে। দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। দর্শক, শুধু তাই নয়, এটি কিন্তু একটি হাতে গড়া টিম। আমাদের খোকসা সমসপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ছাত্রী আমাদের শরীফুজ্জামান বিল্লু স্যারের হাতে গড়া একটি টিম। সেটি কিন্তু তারা, আমরা দেখেছি এই মাঠের যে খেলাধুলো হয়ে থাকে সেই খেলাতে তারা বিভিন্ন খেলাতেই তারা কিন্তু বিজয় অর্জন করে। তার মধ্যে আজকে দেখতে পাচ্ছেন এই গ্রীষ্মকালীন 53তম যে গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতা খেলার আজকে প্রথম দিন, অর্থাৎ সকাল 10টায় এই মাঠে আজকের এই নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই শুভ উদ্বোধন করেন। এখানে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন এবং পরে আমরা দেখেছি যে এখানে কবুতর উড়িয়ে আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। 10টার থেকেই কিন্তু আমরা দেখেছি যে এখানে নানা ধরনের খেলায় অংশ নিয়েছে বিভিন্ন শিক্ষার্থীরা। তার মধ্যে একটি খেলা দেখতে পাচ্ছেন, ভলিবল খেলেছে। এখানে অংশ নিয়েছে সমসপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সমসপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। তো দর্শক, দুইটি দলই কিন্তু আমাদের খোকসা সমসপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং খোকসা সমসপুর উচ্চ বিদ্যালয়, দুইটি দলই কিন্তু খুব ভালো চমৎকার খেলা দেখিয়েছে। আর খেলা দেখেছেন অনেক দর্শনার্থী, তারা কিন্তু খেলা দেখেছে এবং আনন্দ উপভোগ করেছে। তো দর্শক, যে যেখান থেকে খেলাটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে আজকের এই শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর বিভিন্ন খেলার একটি অংশ ভলিবল খেলছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখন যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে তাদের মধ্যে রয়েছে খোকসা সমাজপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং খোকসা সমাজপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীরা। দেখতে পাচ্ছেন খেলা চলছে, টান টান উত্তেজনা। আর এই খেলাটি দেখে আনন্দ উপভোগ করেছে যে সকল শিক্ষার্থীরা। দেখাতে সরাসরি খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে সরাসরি যুক্ত আছি।
জোরে মারবা, জোরে জোরে মারবা।